উনিশে জুলাইয়ের যে সমাবেশ এই সমাবেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের শুধু সমাবেশ নয় এটি হচ্ছে ঢাকাবাসীর সমাবেশ এটি হচ্ছে লেভেল প্লেন ফিল দাবি বাস্তবায়নের সমাবেশ এটি হচ্ছে শেখ হাসিনাকে গ্রেফতার করে দেশে ফিরিয়ে নিয়ে তাকে বিচারের মুখোমুখি করার দাবি আদায়ের সমাবেশ এই সমাবেশ হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের সমাবেশ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশকে একটি অর্থবাহ স্বাধীনতার স্বাদ পৌঁছে দেওয়ার জন্য দু হাজার চব্বিশের জুলাইয়ের আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে নতুন করে স্বাধীনতা পেয়েছি নতুন করে বাংলাদেশ যে আজকে একটি উন্মুক্ত পরিবেশ তৈরি হয়েছে সেই পরিবেশের মূল লক্ষ্য হচ্ছে জনগণের ভোটের মাধ্যমে একটি সরকারকে নির্বাচিত করে জনগণের ভোটের অধিকারকে নিশ্চিত করার মধ্য দিয়ে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠিত করা কিন্তু আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন জনগণের এই ভোটের সরকারের জনগণের নির্বাচন উপহার দেওয়ার জন্য যে লেভেল প্লেয়িং ফিল্ড থাকা দরকার ছিল আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি দু একটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের আচরণের কারণে সেই লিভেং পেলিং ফিট ইতিমধ্যে প্রশ্নবিদ্ধ হতে শুরু করেছে আমরা অত্যন্ত পরিষ্কারভাবে বলতে চাই বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর উপরে ভরসা করে জনগণের রায় এবং সমর্থনের ভিত্তিতে একটি সরকার প্রতিষ্ঠা করতে চায় সেই লক্ষ্য নিয়ে বিগত সতেরো বছর বাংলাদেশ জামাত ইসলামী এই পল্টনের বিভিন্ন অলিতে গলিতে শাহবাগ রমনা শাহজাহানপুর সেগুন বাগিচা এবং আমাদের বাংলা মোটর দৈনিক বাংলা ফকিরাপল সহ শান্তিনগরের প্রত্যেকটি জনপদে প্রত্যেকটি আন্দোলনে এখানকার জনগণের সমর্থন নিয়ে আমরা রাজপথে আমাদের ভূমিকা পালন করেছি এই পল্টন শাহবাগ অঞ্চলে আমরা সেদিন বলেছিলাম দুই হাজার ছয় সালের আটাইশো অক্টোবর এখানে আমাদেরকে লগি বৈঠার নির্দেশ দিয়ে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আপনারা সাক্ষী ছিলেন আমাদের ভাইয়েরা শহীদ হয়েছেন কিন্তু পাল্টনের এক ইঞ্চি মাটি আমরা বাতিলের কাছে দোসরদের কাছে আহমি হায়নাদের কাছে দুষ্কৃতের কাছে আমরা যেমন ছেড়ে দেই নাই আমরা আজকেও বলতে চাই এই পল্টন শাহবাগ অঞ্চলের এক ইঞ্চি মাটি কোনো দোসর কোনো চাঁদাবাজ কোনো সন্ত্রাসী কোনো দখলদারদের কাছে আমরা ছেড়ে দিতে পারি না এখানে শহীদ জসিমের রক্ত ঝরেছে শহীদ মুজাহিদের রক্ত ঝরেছে এখানে আমাদের শহীদদের রক্তে রক্তাই মাটি শহীদদের এই রক্তের মাটির সাথে কাউকে করতে দেওয়া হবে না আমার জুলাই আগস্টের গণভ্যত্থানে এই পল্টনের জাতীয় মসজিদ বাইতুল মাকারমের উত্তর গেট ছিল একটা ফিলিস্তিনের মতো প্রত্যেক দিন এখানে একটা যুদ্ধের অবস্থা তৈরি করে রাখতো ফ্যাসিস্ট আওয়ামী সরকার আমরা সেই সময়ও এই পল্টনের প্রত্যেকটি অলিতে গলিতে গলিত আন্দোলন সংগ্রামে আমরা নিজেদেরকে সম্পৃক্ত রেখেছি আজকে ফিল্ডের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠিত করার দাবি এখানকার মানুষের শুধু নয় শুধুমাত্র ঢাকাবাসীর নয় শুধুমাত্র বাংলাদেশের জামাত ইসলামী ছাত্র শিবিরের জনগণের নয় এই দাবি এখন বাংলাদেশের আঠারো কোটি জনগণের দাবি সুতরাং আগামী ষোলো উনিশে জুলাইয়ের যে সমাবেশ এই সমাবেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের শুধু সমাবেশ নয় এটি হচ্ছে ঢাকাবাসীর সমাবেশ এটি হচ্ছে লেভেল প্লেন ফিল দাবি বাস্তবায়নের সমাবেশ এটি হচ্ছে শেখ হাসিনাকে গ্রেফতার করে দেশে ফিরিয়ে নিয়েছে তাকে বিচারের মুখোমুখি করার দাবি সমাবেশ এই সমাবেশ হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের সমাবেশ জুলাই সনদ বাস্তবায়ন না করা হচ্ছে শহীদ আহত পঙ্গুত্বদের সাথে বেঈমানি বিশ্বাসঘাতকতা করা তাদের শহীদ আহত পঙ্গুত্ব স্বাধীনতা যোদ্ধা বলার পরিবর্তে যদি জুলাই সনদ বাস্তবায়িত না হয় তাহলে এক সময় এমন সময় আবার আসতে পারে যখন তাদেরকে আমাদেরকে আবার সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করা হবে সুতরাং জুলাই সনদের যারা বিরোধিতা করেন জুলাই সনদকে যারা এখনো একমত পোষণ করতে পারেন না তারা মূলত দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণভ্যুত্থানকেই তারা স্বীকার করেন না আমার ভাইয়েরা স্বীকার যে করেন না সেই কথার ভিডিও তো আমরা মাঝে মধ্যে ফুটেজে দেখতে পাই আমরা তাদের নেতাদের মুখেই শুনতে পাই ওটা শিক্ষার্থীদের আন্দোলন ওই আন্দোলনের সাথে আমরা জড়িত নই এই কথা বলার পরে আবার তাদের মুখেই শুনতে পাই আমাদের বাচ্চা আন্দোলন করে ছেলেরা রাজপথে জীবন দিয়েছে বলে আজকে আমরা মুক্ত স্বাধীন জীবনে ফিরে আসতে পেরেছি আবার তারাই বলেন এই ছোট ছোট বাচ্চা ছেলেরা কোনো সংস্কার চাইলে আমরা সংস্কার মানবো না আমরা এগুলো বাতিল করে দেব। আমি কারো কারো মুখে শুনতে পাই বাংলাদেশ জামাত ইসলামী ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য নাকি তারা দ্বিচারিতা খুঁজে পান আমরা পরিষ্কার বলি দ্বিচারিতা আপনারা করেন আপনারা অভ্যস্ত আপনাদের মনের মধ্যে দ্বিচারিতা থাকে বারবার মুখের মধ্যে তাই দ্বিচারিতার শব্দ উচ্চারিত হয় জামাত ইসলামী যদি দ্বিচারিতা করত তাহলে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির কাষ্টে ঝুলতে হতো না আমাদের নেতৃবৃন্দকে জীবন দিতে হতো না আল্লামা দেলাল হোসেন সাইদি রাহমাহুল্লাহকে মেডিকেল ক্লিনিং এর মাধ্যমে তাকে হত্যা করা হতো না আমাদের নিজামী ভাইকে ফাঁসিতে ঝুলতে হতো না আব্দুল কাদের মোল্লাকে ফাঁসিতে ঝুলতে হতো না আমাদের নিবন্ধন কেড়ে হত হতো না আজ আমাদের সামনে বহু বছর পর আমাদের আবেগের ঠিকানা আমাদের প্রিয় প্রতীক দাঁড়িপাল্লা আমরা দেখতে পাচ্ছি আল্লাহ শুক্রিয়া আদায় করে আমরা সকলে বলে আলহামদুলিল্লাহ মার্কা আছে মার্কা আছে মার্কা কোনটা এবার এবার ইনসাবের মার্কা কোনটা হবে জনগণের অধিকারের মার্কা কোনটা হবে উই ওয়ান জাস্টিসের মার্কা কোনটা হবে জনগণের হক প্রতিষ্ঠার মার্কার নাম কি হবে উনিশে জুলাই মার্কা কি হবে আমার ভাইয়েরা দাড়ি পাল্লানের প্রতীক সেই ন্যায়ের প্রতীকের কারণে আমাদের দুজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় দুর্নীতিমুক্তভাবে পরিচালনা করে প্রমাণ করেছে বাংলাদেশ জামাত ইসলামী দুর্নীতি মুক্ত বাংলাদেশ কায়েম করতে পারে বাংলাদেশ জামাত ইসলামী অন্যায়ের কাছে আপোষ করে না বাংলাদেশ জামাত ইসলামী কোন দাদাগিরির কাছে মাথা নত করে নাই বলে আমাদের জীবন হয়েছে আমরা ভবিষ্যতে জীবন দেব কোন দাদাগিরির কাছে জামাত ইসলামী দেশের জনগণ মাথা নত করবে না সেই জন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই আসুন উনিশ তারিখের সমাবেশ শাহবাগের নাগরিকদের সমাবেশ উনিশ তারিখের সমাবেশ পাল্টনের জনগণের সমাবেশ উনিশ তারিখের সমাবেশ রমনার জনগণের সমাবেশ উনিশ তারিখের সমাবেশ শাহজাহানপুর মতিঝিলের জনগণের সমাবেশ উনিশ তারিখের সমাবেশ শুধু ঐতিহাসিক সরহটি উদ্যান নয় পুরো পল্টন মতিঝিল সাগুন বাগিচা বাংলা মোটর ফকিরা পল জনগণের লোকে লোকারণ্ড হয়ে ঢাকার সমাবেশে পরিণত হবে ইনশাল্লাহ আসুন বাংলাদেশ জামাত ইসলামী সেই সুশাসন প্রতিষ্ঠার বিচার প্রতিষ্ঠার আমাদের পিয়ার পদ্ধতির মাধ্যমে জাতীয় সরকার বাস্তবায়নের যে গুরুত্বপূর্ণ দাবি তুলেছে আমরা আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই জাতীয় সরকার বিনির্মাণ অবৈধ অস্ত্র বন্ধ করা কালো টাকার বন্ধ করা পেশি শক্তি বন্ধ করা আমাদের প্রফেশনাল রিপ্রেজেন্টেশনের কোন বিকল্প আছে যারা কালো টাকা দিয়ে ভোট কিনতে চাইবে তারাই পিয়ার পদ্ধতির বিরোধিতা করবে আমরা চাই বিরোধিতার নামে বিরোধিতা নয় বরং জাতীয় ঐক্যের প্রশ্নে পিয়ার পদ্ধতি মেনে নাও এখন সময়ের দাবি আমরা শুনেছি প্রধান উপদেষ্টার পক্ষ থেকে নির্বাচন কমিশনকে আইন শৃঙ্খলা বাহিনীকে ইতিমধ্যে ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি সম্পন্ন করতে বলা হয়েছে আমরা আমরা আন্তরিক ধন্যবাদ জানাই জানাই মোবারকবাদ আমাদের ডাক্তার জামা শফিকুর রহমান বলেছেন প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের যে ডেডলাইন দিয়েছেন জামাত ইসলামী তার প্রতি আস্থা রাখতে চায়। কিন্তু আমরা সেই নির্বাচন আবার দেখতে চাই না খেলোয়াড়ও আমরা রেফারিও আমরা গোলকিপারও আমরা সিদ্ধান্ত দেব আমরা ওবায়দুল কাদের মার্কা কোন নির্বাচন বাংলাদেশের জনগণ জীবন দিয়ে প্রতিহত করবে আমার ভাইয়েরা ওবায়দুল কাদের মার্কার কোন নির্বাচন বাংলাদেশের মাটিতে পল্টন সাহবাগ অঞ্চলের জনগণকে আর হতে দেবে যদি তা হতে দিতে না চান তাহলে সম্মিলিতভাবে উনিশে জুলাইয়ের জাতীয় সমাবেশ বাস্তবায়ন করে আমরা জনগণকে সহযোগিতা করতে চাই সতর্ক করতে চাই আহ্বান জানাতে চাই এত জীবন এত রক্তের মাধ্যমে অর্জিত নতুন বাংলাদেশকে আর পিছনে ফিরে যেতে দেওয়া হবে না আসুন বাংলাদেশ জামায়াত ইসলামী আমাদের এই বাংলাদেশের নতুন স্বাধীন বাংলাদেশকে রক্ষা করার জন্য কোটি লক্ষ ভোটার আছেন দেশের বাহিরে প্রবাসী আমাদের এক দশ রেমিটেন আব্বারা মুখের কথায় কথায় স্মরণ করেন আমরা তখনই জানতে পারি নাই আমাদের এক কোটি দশ লক্ষ ভোটারকে ভোটার তালিকায় তাদেরকে সংযুক্ত করা হয়েছে কিনা তারা ভোট দিতে পারবেন কিনা পরিষ্কার বার্তা দিতে চাই জামাৎ ইস্তাবি রেমিটেড যোদ্ধারা চারা দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে একজন সামাজিক যোগাযোগ মাধ্যম যোদ্ধা হিসাবে নিজের পরিবারকে ঝুঁকির মধ্যে ফেলে নিজেরা বিদেশে আরেষ্ট হয়ে এই বাংলাদেশের জন্য লড়াই করেছে তাদের একজনকে বাধ্য বাংলাদেশের মানুষ নির্বাচন মেনে নিতে পারে না পারে না পারে আসুন আমরা আমাদের সেই লেভেল প্লেয়িং ফিল্ড জুলাই সনদ বাস্তবায়ন আমরা আমাদের জুলাই গণহত্যার বিচার এবং আমাদের পিয়ার পদ্ধতি স্থানীয় নির্বাচন করে জাতীয় নির্বাচনের ধাপের দিকে আগানো সহ আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য অবাধ সুষ্ঠ নিরপেক্ষ অংশগ্রহণমূলক এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে একটা সুষ্ঠু নির্বাচনের দিকে সরকার আগাবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আগামী উনিশে জুলাই এর সমাবেশে দলে দলে যোগ দিয়ে সমাবেশ সফল করুন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও একাদহ